হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি অনেক বেশি ভালো আছেন। আজকে আমি আপনাদের শেয়ার করব আমার পছন্দের একটি খাবার। দেখে তো নিশ্চয়ই বুঝতে পারছেন যে এটা কি। হ্যাঁ, এটা হচ্ছে মিষ্টি দই। আমার দই খেতে অনেক বেশি পছন্দ। আপনারা যদি বলেন আমার তিনটা খাবার কি কি পছন্দ, তো তিনটা খাবারের মধ্যে আমি প্রথম সারিতে রাখবো দই, কারণ দই আমার এতটাই বেশি পছন্দের। তো আমাদের এলাকায় কিন্তু খুব ভালো মানের দই পাওয়া যায়। আসলে যাদের এলাকায় যে ধরনের খাবার পাওয়া যায় তাদের কাছেই কিন্তু সেই খাবারগুলো বেশি পছন্দের। তবে আমাদের এলাকায় আমার মনে হয় কেন জানি আমাদের এলাকার দইটা অনেক বেশি ভালো বানায় আর অনেক বেশি ফ্রেশ থাকে, অনেক মজা লাগে খেতে। দইয়ের লুকটা দেখেই আপনারা বুঝতে পারছেন যে দইটা কতটা ডেলিশিয়াস দেখা যাচ্ছে, খেতেও কিন্তু অনেকটাই মজা। তো আমি দইটা এমনি এমনিই খেতে পছন্দ করতাম, তবে আমার আব্বু একদিন আমাকে পোলাও চালের চিড়া এনে দিয়েছিল দই দিয়ে খাওয়ার জন্য। তবে আমি একটু খেতে কেমন কেমন জানি করছিলাম যে চিড়া দিয়ে আবার দই খাওয়া যায় নাকি। তো আমার আব্বু আমাকে বলেছিল একবার খেয়েই দেখো, চিড়ার সাথে দইটা কিন্তু অনেক ভালো জমে আর এটা কিন্তু খেতেও অনেক বেশি ভালো লাগে, তবে সেটা হতে হবে মিষ্টি দই। তো আমাকে অনেক জোরাজুরি করার পরে আমি একটু ট্রাই করে দেখলাম যে দেখি না খেয়ে চিড়া দিয়ে দই খেতে কেমন লাগে। তো চিড়া দিয়ে দইটা খেয়ে দেখলাম অসাধারণ স্বাদ লাগে। অর্থাৎ চিড়াটা প্রথমে ভালো করে পানিতে ভিজে রাখতে হবে, তারপরে কিন্তু সেই ভেজানো চিড়া দিয়ে দই খেতে হবে। আর সেই দইটা হতে হবে অবশ্যই মিষ্টি দই। এই যে দেখেন দইয়ের লুকটা কতটা ফ্রেশ দেখা যাচ্ছে, একদম খাঁটি দুধের মিষ্টি দই। এই দইটা আমাদের এলাকার বিখ্যাত। আর দইটা অনেক আমার কাছে ভালো লাগে। বললামই তো, যদি সিরিয়ালে এক নাম্বার কোনো খাবার থাকে সেটা হচ্ছে মিষ্টি দই। উপর দিয়ে একদম সর পড়ে গিয়েছে। তো এই চিড়াটা কিন্তু অবশ্যই পোলাও চালের চিড়া হতে হবে, তবেই কিন্তু দই দিয়ে খেতে মজা লাগবে। এই যে দেখেন আমি চিড়ার সাথে দইটা একদম মাখিয়ে মাখিয়ে খাচ্ছিলাম। এই এই খাবারটা আমার একদমই ভালো লাগতো না, কিন্তু প্রথমে খেয়ে দেখি যে এতটাই মজা লাগছে। এরপরে কিন্তু আমি যখনই আমার আব্বু দই নিয়ে আসেন তখনই কিন্তু আমি চিড়া দিয়ে খাই। তো এর সাথে চাইলে আপনারা মিষ্টিও নিতে পারেন, তবে আমি মিষ্টি নিয়েছিলাম না, কারণ দইতে এমনি অনেক মিষ্টি ছিল। এই ছিল আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।